নমস্কার বন্ধুরা, আমি রুমা, তোমাদের সবাইকে স্বাগত রুমার রান্নাঘরে। রান্নাটা করতে আমি এখানে একটা আলু গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি, একটা পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিয়েছি, আর লাগছে দুটো কাঁচা পাকা লঙ্কা আর অল্প ধনে পাতা কুচি।
এবার একটা বাটি নিয়েছি, তাতে দেব কিছুটা কাঁঠালের দানা। এখানে আমি দানাটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার শুধু হালকা হাতে ম্যাশ করে নিতে হবে।
এবার দেব গ্রেট করে রাখা আলু, আর লাগবে চিংড়ি মাছ বাটা। এখানে আমি মাছটা আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
এবার দেব দু চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমি দুই চামচ চালের গুঁড়ো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নেবে। এবার দেব অল্প লেবুর রস, আর দেব এক চামচ মতো চিলি ফ্লেক্স। তোমরা যে যেমন ঝাল খাবে তেমন বুঝে ঝাল দেবে। এবার ওপর থেকে অল্প ধনেপাতা ছড়িয়ে দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
এবার হাতে অল্প সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার চিকেন ফিঙ্গার বা ফিশ ফিঙ্গারের মতো করে বেশ কয়েকটা বানিয়ে নিতে হবে।
এবার একটি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেল হালকা গরম করে নিতে হবে। তেল গরম হয়ে এলে একে একে শ্রিম্প জ্যাকফ্রুট সিডস ফিঙ্গারগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর শসা, পেঁয়াজ আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু শ্রিম্প জ্যাকফ্রুট সিডস ফিঙ্গার।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর আরও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।